স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। পূর্বাচলে ক্ষমতার অপব্যবহার করে প্লট নেয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা সহ শেখ পরিবারের মোট ৬ জনের সংশ্লিষ্টতা পেয়েছে দুদক। তাদের বিরুদ্ধে যে কোনো সময় মামলা করা হবে। এ বিষয়ে আরও জানতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আদিত্য আরাফাত। চলে যাচ্ছি তার কাছে। আদিত্য, অনুসন্ধান প্রতিবেদনে কমিশনে জমা হয়েছে কিনা আর কখন মামলা হতে পারে, আসামির সংখ্যা কতজন হবে, সব মিলে আমাদের জানান।
ঘটনাটি 2002 সালে, সেই 2002 সালে দুদক যেটি বলছে, দুদকের থেকে প্রাপ্ত তথ্য যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে যে 2022 সালে, দুঃখিত, 2022 সালে পূর্বাচল শহরের প্রকল্পে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের মোট 6 সদস্য ক্ষমতার অপব্যবহার করে সেখানে মোট 60 কাঠা প্লট নেন এবং প্রত্যেকে 10 কাঠা করে মোট 60 কাঠা প্লট নেন এবং এই অভিযোগে দুর্নীতি দমন কমিশন সম্প্রতি অনুসন্ধান শুরু করেছিল এবং সেই অনুসন্ধান কার্যক্রম শেষ হয়েছে ইতিমধ্যে। এর মধ্যে আজকে সকাল বেলা 12টার মধ্যেই তাদের অনুসন্ধান কার্যক্রম শেষ হয়েছে এবং অনুসন্ধান প্রতিবেদনের কাজও শেষ এবং এখন সেই অনুসন্ধান প্রতিবেদনটি কমিশনে কিছুক্ষণের মধ্যে জমা হবে। এবং আমরা যেটি জানতে পেরেছি, আজকে অথবা আগামীকাল যে কোনো সময়ে এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা এবং পুতুল সহ সজীব ওয়াজেদ জয় মোট তার পরিবারের 6 সদস্য সহ রাজউকের সাবেক তৎকালীন তখনকার সাবেক চেয়ারম্যান এবং স্টেট কর্মকর্তা সহ মোট রাজউকের আসামি করা হচ্ছে অন্তত 10 জন কর্মকর্তাকে, সব মিলে 16 জন এই ঘটনায় আসামি হতে পারেন। এবং এই বিষয়ে আমরা এখনো পর্যন্ত দুদকের দায়িত্বশীল কেউ এখনো ক্যামেরার সামনে কথা বলেননি। তবে অনুসন্ধান সংশ্লিষ্ট যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো জানিয়েছে যে তাদের অনুসন্ধান কার্যক্রম শেষ হয়েছে, প্রতিবেদনও লেখা শেষ হয়েছে এবং এই প্রতিবেদনটি তারা কিছুক্ষণের মধ্যে কমিশনে জমা দিবেন এবং সেই প্রতিবেদনটি যাচাই বাছাই করে এই যে কোনো সময়ে মামলার অনুমোদন হতে পারে এবং মামলার অনুমোদনের পর আজকে অথবা আগামীকালকে তাদের বিরুদ্ধে অর্থাৎ যে নামগুলো আপনি বলেছেন যে শেখ পরিবারের 6 জন সহ মোট 16 জনেরকে এখানে প্রাথমিকভাবে তাদের দায় পাওয়া গেছে। এটি দুদকের দেয়া তথ্য, দুদক বলছে, দুদকের অনুসন্ধান প্রতিবেদনের তথ্য এবং তাদেরকে মামলার সুপারিশ করে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, যে কোনো সময়ে এই মামলাটি দায়ের করা হবে। তো দুদক থেকে এখন পর্যন্ত আমার কাছে এসেছিল সবশেষ তথ্য।
আদিত্য, আপনাকে ধন্যবাদ।
বিনামূল্যে ফ্ল্যাট নেয়ার অভিযোগে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিককে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লন্ডনে টিউলিপ সিদ্দিকের সম্পত্তির উৎস তদন্ত করা উচিত। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। এদিকে দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিককে বরখাস্তের আহ্বান জানিয়েছেন ব্রিটিশ পার্লামেন্টের বিরোধী দলের নেতা কেমি বেডনক।
দুর্নীতি, সম্পদের তথ্য গোপন ও অর্থ আত্মসাতের একের পর এক অভিযোগে ব্যাপক চাপের মুখে পড়েছেন যুক্তরাজ্যের দুর্নীতি প্রতিরোধ বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক। গেল সপ্তাহে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানায়, টিউলিপ তার Bangladesh এ ক্ষমতাচ্যুত খালা শেখ হাসিনার এক সহযোগীর কাছ থেকে ফ্ল্যাট উপহার পেয়েছেন, যার তথ্য তিনি গোপন রেখেছিলেন। এবার সে বিষয়ে ব্রিটেনের সংবাদ মাধ্যম the Sunday টাইমসকে এক সাক্ষাৎকার দিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিনামূল্যে ফ্ল্যাট নেয়ায় টিউলিপ সিদ্দিককে ক্ষমা চাওয়ার আহ্বান জানান তিনি। এ ধরনের লেনদেনকে ডাকাতি আখ্যা দিয়ে ডক্টর ইউনূস বলেন, লন্ডনে টিউলিপের সম্পদের উৎস তদন্ত করে তার অবৈধ মালিকানাধীন সম্পদ Bangladesh সরকারকে ফিরিয়ে দেওয়া উচিত। এসব অভিযোগের মধ্যে এবার টিউলিপকে বরখাস্ত করতে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি বেডনক। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে টিউলিপ সিদ্দিককে তার পদ থেকে বরখাস্ত করার দাবি জানান কেমি। এদিকে কোনো ধরনের দুর্নীতিতে জড়িত থাকার কথা অস্বীকার করেছেন টিউলিপ। ব্রিটিশ প্রধানমন্ত্রীর মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডসের ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার লরি ম্যাগনাসের কাছে নিজের বিরুদ্ধে তদন্তের আহ্বানও জানান তিনি। Sanjida Islam Tonni, DBC news desk.
মান সম্মান নিয়ে ব্যবসা বন্ধ করে বেরিয়ে যেতে চান ব্যবসায়ীরা। চড়া সুদহার, জ্বালানি সংকট ও চড়া দামসহ নানা সংকটে ব্যবসা করা কঠিন হয়ে যাচ্ছে। Bangladesh ব্যাংকের গভর্নরের সঙ্গে বৈঠকের পর এসব কথা জানান ব্যবসায়ী নেতারা। বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রিজের সভাপতির নেতৃত্বে একটি দল গভর্নরের সাথে দেখা করে বেরিয়ে এসে সাংবাদিকদের জানান, ব্যাংক ঋণের সুদ হার বেশি, জ্বালানি সংকট ও চড়া দাম, রপ্তানি সহায়তা বন্ধ করে দেয়া, কর বৃদ্ধি, শ্রমিকদের বেতন ভাতা বাড়ানোর চাপ মোকাবেলা করছেন দেশের ব্যবসায়ীরা। তাই এত বৈরিতা নিয়ে কোনোভাবেই ব্যবসা পরিচালনা করা সম্ভব নয়। এজন্য এক্সিট পলিসি চান ব্যবসায়ীরা, মানসম্মান নিয়ে ব্যবসা বন্ধ করে বেরিয়ে যেতে। ভারতের সাথে সীমান্ত চুক্তি পর্যালোচনা করতে চায় Bangladesh. আগামী মাসে দুই দেশের সীমান্ত বৈঠক রয়েছে। সেখানে পূর্বে আওয়ামী লীগ সরকারের করা কিছু চুক্তি পর্যালোচনা করা হবে। সচিবালয়ে এমন তথ্য জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, Bangladesh সরকার এবং বিজিবি শক্ত অবস্থান নেয় ভারত কাঁটাতারের বেড়া নির্মাণের থেকে সরে যেতে বাধ্য হয়েছে।
Bangladesh ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে রবিবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদের সাথে ঘণ্টাব্যাপী বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে সংবাদ সম্মেলনে তিনি জানান, আগামী মাসে বাংলাদেশ ভারতের নিরাপত্তা বিষয়ে বৈঠক হওয়ার কথা রয়েছে, যেখানে সীমান্ত চুক্তিগুলোর পর্যালোচনা করা হবে।
যে ফেব্রুয়ারি মাসে যাচ্ছে এবং আমি ওই অলরেডি আমরা সে বলছি যে আমরা অলরেডি একটা চিঠি দিব যে ওইগুলি আমার যেগুলি অসম চুক্তি হয়েছে ওইগুলি যেন বাদ দেওয়া যায়। এই জন্য এখানে একটা বড় ধরনের সমস্যা হচ্ছে, এখানে ওরা ওখানে ফেন্স করতে গেলে আমরা বাধা দেয়, বাট লিগেলি আমাকে বাধা দেওয়ার ই নাই, যেহেতু আমরা অলরেডি এটা এখানে সিগনেচারি আমরা সাইন করছি।
কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ রয়েছে, সীমান্তে পরিস্থিতি স্বাভাবিক জানান উপদেষ্টা।
এখন এখানে দুই ধরনের সমস্যা, যদি আমরা ওখানে বেশি দিলে তো ওরা আবার ওই প্রবেশের ক্ষেত্রে একটা ঝামেলা করে। বর্ডারের অবস্থা ছিল এরকমই মোটামুটি, কিন্তু আমাদের বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে।
ভারত বাংলাদেশ সীমান্তে ১৫০ গজের মধ্যে কেউ কোনো স্থাপনা নির্মাণ করতে পারবে না, এমন চুক্তি রয়েছে। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান সীমান্ত ৪,১৫৬ কিলোমিটারের মধ্যে ৩,২৭১ কিলোমিটার ইতিমধ্যে কাঁটাতার দিয়েছে Bharat. Mehermoni, DBC news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের কাজ জাতীয় নির্বাচন করা, তাই সময়ের মধ্যে তা দেওয়ার দাবি রয়েছে বিএনপির। অবশ্য সমমনা রাজনৈতিক দলগুলোর মধ্যে মতের ভিন্নতা রয়েছে। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান জানিয়েছেন, স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন আগে হবে তা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই ঠিক করবে সরকার ও নির্বাচন কমিশন।
সংবিধানের রক্ষণ, সংবিধানের রক্ষণ, সমর্থন,
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ের সিটি ও পৌর মেয়র এবং কাউন্সিলরদের বরখাস্ত করা হয়।
ও নিরাপত্তা বিধান করিব, নিরাপত্তা বিধান করিব এবং আমি
ভেঙে দেওয়া হয় জেলা ও উপজেলা পরিষদও।
ভীতি বা
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও সদস্যরা এখনও বহাল থাকলেও তাদের বেশিরভাগই পলাতক বা অনুপস্থিত। এর মধ্যেই বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনেরও প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। তারপর থেকে এই নিয়ে আলোচনা চলছে নানা মহলে। বিএনপির নেতারা বলছেন, এ সরকারের কাজ হবে জাতীয় নির্বাচন দেওয়া। সংস্কারে বেশি মনোযোগ দিয়ে আইন শৃঙ্খলা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধির দিকে দৃষ্টি না থাকায় মানুষের দুর্ভোগ আরও বাড়ছে।
এখন কি হয়ে গেল যে এই সরকার লোকাল গভর্নমেন্ট ইলেকশনে ব্যস্ত। Local government election elected government যারা আসবে তারাই করবে, লেকিন লোকাল গভর্নমেন্ট ইলেকশন করার দায়িত্ব তাদের না।
এদিকে রাজনৈতিক সমমনা দলগুলো বলছেন, জনপ্রতিনিধির দরকার আছে, তাই স্থানীয় সরকার নির্বাচন আগে হতে পারে।
সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এদেরকে তো অপসারণ করা হয়েছে। তাহলে এই পদগুলো খালি আছে। তাহলে এই যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির আসলে উন্নতি না হওয়া এবং একটা কিছুটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, এখানে স্থানীয় সরকার যদি থাকে, নির্বাচিত প্রতিনিধিরা কিন্তু একটা ভূমিকা রাখতে পারবে।
এমন বাস্তবতায় কোন নির্বাচন আগে হওয়া উচিত এমন প্রশ্নে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান জানান, তাদের দায়িত্ব সকলের মতামত নিয়ে সরকারকে সুপারিশ দেয়া, বাকি সিদ্ধান্ত সরকার ও নির্বাচন কমিশনের।
অনেকের অনেক রকম যুক্তি আছে যে তখন হয়তো জাতীয় নির্বাচনটা শেষ হলে তারপরে স্থানীয় সরকার নির্বাচন তাদের জন্য সহজ হবে। তো এরকম বিভিন্ন রকম যুক্তি দিচ্ছে। তো আমরা এখনো নিশ্চিত নই আমরা এই ব্যাপারে কি প্রস্তাব দেব, কি সুপারিশ করব।
Nupur Mahmud, DBC news, Dhaka.
নির্বাচন কমিশনের মূল লক্ষ্য হচ্ছে জাতীয় নির্বাচন। একথা জানিয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, একসাথে জাতীয় ও স্থানীয় নির্বাচন করা সম্ভব নয়। আওয়ামী লীগ সরকারের সময়ে করা জাতীয় পরিচয়পত্র বা এনআইডি আইন নিয়ে রবিবার পর্যালোচনা সভা হয়। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ওই বৈঠক শেষে ব্রিফিং করেন আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, জাতীয় পরিচয়পত্র সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নেয়া সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে মনে করে কমিশন। এটি ইসির অধীনে ফিরিয়ে আনতে চিঠি দেওয়া হবে। বিশেষ এলাকায় ভোটার নিবন্ধন কার্যক্রম সহজ করতে ইসি কাজ করছে বলেও জানান তিনি।
পত্রপত্রিকার মাধ্যমে দেখতে পাচ্ছি যে কেউ কেউ একই সাথে সকল নির্বাচন করার বা সকল স্থানীয় সরকার নির্বাচন একসাথে করার পক্ষে বিপক্ষে মত দিচ্ছেন। আমরা সংশ্লিষ্ট সকল আমাদের অনুবিভাগের ফিডব্যাকের আলোকে যেটা বুঝতে পেরেছি, এটা আসলে বাস্তবসম্মত প্রস্তাব নয়, এটা সম্ভব নয়। সকল নির্বাচন একসাথে করাও সম্ভব নয়, আবার সকল স্থানীয় সরকার নির্বাচন একসাথে করা সম্ভব নয়।
বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবিতে ঢাকা সহ সারা দেশে মানববন্ধন করেছেন স্বজনরা ও চাকরিচ্যুত সদস্যরা। এতে অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাও। অংশ নেন চাকরিচ্যুত সদস্যরাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এ কর্মসূচিতে হুঁশিয়ারি দেওয়া হয়, ১৯ জানুয়ারি বিডিআর সদস্যদের জামিন না দিলে আসবে কঠোর কর্মসূচি।
বিডিআর বিদ্রোহের মামলায় কারাবন্দীদের মুক্তিসহ ৩ দফা দাবিতে বেশ কিছুদিন ধরে আন্দোলন করে আসছেন ভুক্তভোগীদের স্বজন ও চাকরিচ্যুত সদস্যরা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন অনেকেই। এতে সংহতি প্রকাশ জানিয়ে কর্মসূচিতে অংশ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন সংগঠন। তাদের অভিযোগ, বিডিআর হত্যার বিচার নিয়ে প্রহসন চলছে।
তারা যে জীবন দিয়েছেন তার ন্যূনতম সম্মান তারা পান নাই, শহীদের মর্যাদা পর্যন্ত তাদেরকে দেওয়া হয় নাই।
বিডিআর বিদ্রোহ নিয়ে কেন কালক্ষেপণ করছেন? আজকে এই দেশপ্রেমিক বিডিআরদেরকে নিয়ে তাল বাহানা না করে অতি দ্রুততম সময়ের মধ্যে বিডিআরদেরকে ন্যায্য পাওনা বুঝিয়ে দেওয়া হোক।
এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের বিচার আমরা চাচ্ছি।
তারা বলেন, পিলখানায় হত্যাকাণ্ডের সময় অনেকে বিভিন্ন স্থানে কর্মরত ছিলেন, কিন্তু বিগত সরকারের আমলে বিষয়টি নিয়ে কথা বলতে দেয়া হয়নি। এই মামলায় ন্যায় বিচার প্রতিষ্ঠায় বর্তমান সরকারের কার্যকর পদক্ষেপ চান তারা।
1 ধারা যুক্ত করে বলা হয়েছে, যারা দোষী সাব্যস্ত হয়েছে তারা দোষী থাকবে। তাহলে পুনর্তদন্ত করে কি লাভ? আজকে যারা চাকরি হারিয়েছেন অন্যায়ভাবে, যারা জানতেনই না তাদের অপরাধ কি, তাদের অধিকার রয়েছে তাদের চাকরি ফেরত পাওয়ার।
এছাড়াও দেশের বিভিন্ন জেলায় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ ও মানববন্ধন করেন ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের সদস্যরা। পিলখানা হত্যায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি তাদের। Sultana Swarna, DBC news, Dhaka.
দেখবেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারের চিত্র নিয়ে বিশেষ রিপোর্ট জুলাই ক্ষত, নিবেদন করেছে এক্সপ্রো গ্রুপ। স্বপ্ন ছিল পাকা বাড়ি করে ছেলের বউ আনবেন, কিন্তু স্বপ্ন অধরায় থেকে গেল বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত গাইবান্ধার নাজমুলের মায়ের। বাড়িতে ছেলে ফিরেছে ঠিকই, কিন্তু নিথর দেহে। পরিবারের একমাত্র উপার্জনক্ষমকে হারিয়ে পুরো সংসার যেন ডুবেছে ঘোর অন্ধকারে। সন্তান হারানো অসহায় মায়ের একমাত্র দাবি এই নির্মম হত্যার বিচার।
ফিরবে না জেনেও ছেলের ছবি নিয়ে এভাবেই চোখের নোনা জলে সন্তানের জন্য মায়ের প্রতীক্ষা, বোবা কান্নায় শুধুই হাহাকার। বাবাহীন সংসারে তিন ভাইবোনের মধ্যে একমাত্র উপার্জনক্ষম ছিলেন গাইবান্ধার সাদুল্লাপুরের নূরপুর গ্রামের নাজমুল মিয়া। অভাবের সংসারে হাল ধরতে চাকরি নেন পোশাক কারখানায়। গত বছরের ৪ আগস্ট সরকার পতন আন্দোলনে যোগ দিয়ে গুলিবিদ্ধ হন তিনি। ৬ দিন মৃত্যুর সাথে লড়ে ৯ আগস্ট ঢাকা মেডিকেলে মারা যান নাজমুল। সন্তান হারানোর বেদনায় দিশাহীন মায়ের একমাত্র দাবি এই নির্মম হত্যার বিচার।
করে আমাকে কষ্ট পাইছে, এই জন্য তো কইছে। এই তখন থেকে চাকরি করি গেল, এই চাকরি করিয়ে সুখ করলো, টাকা পয়সা দিল, টাকা পয়সা তো খাইতে পারলো না, আমার ময়নাই তো সুখ করতে পারলো না। সরকারের সাথে যুদ্ধ করে যায় তো আমার সন্তান চলে গেল। তো এখন আমার এই ক্ষতিপূরণটা কে দিব?
তো একমাত্র ওই ছিল এই সংসারের মানে কর্তা, মেন যে ওই ছিল, এছাড়া আর কেউ নাই। তো একটাই সরকারের কাছে আবেদন করব যে আমার ভাইয়ের সঠিক বিচার চাই।
মায়ের তো আর ছেলে ফিরে দিতে পারবে না, আমাদেরও ভাই আসবে না। মানে এরকম একটা সুস্থ বিচার হোক স্বৈরাচারীর, আর দেশে যেন এরকম দুর্নীতি আর না হয়।
কয়েকটি সংগঠন আর্থিক সহযোগিতার হাত বাড়িয়েছে, পাশে ছিল জামায়াত।
জামাত ইসলামের উদ্যোগে, গাইবান্ধা জেলার উদ্যোগে আমরা ওই 2 লক্ষ টাকা আর কি ওই শহীদ পরিবারকে আমরা দেই আর কি।
স্থানীয় পর্যায়ে অনেকে এগিয়ে এলেও এখনও মেলেনি সরকারি কোনো সহায়তা। বিষয়টি আমলে নিয়ে এবার নাজমুলের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস মিলেছে জেলা প্রশাসকের কাছ থেকে।
নাজমুলের পরিবারের সাথে আমাদের যোগাযোগ আছে, উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের। নাজমুলের বাসার যে সাথে যে রাস্তাটা, সেই রাস্তাটা আমরা জেলা পরিষদের মাধ্যমে আমরা ওইটা রাস্তাটা সংস্কার করে দেব। আর বিভিন্ন সময় আর্থিক সহযোগিতা আমরা আমাদের সীমিত সামর্থ্য থেকে করার চেষ্টা করে যাচ্ছি।
বৈষম্যহীন Bangladesh বিনির্মাণে প্রাণ দেয়া নাজমুলের পরিবার সবার সহযোগিতায় একসময় ঘুরে দাঁড়াবে, এমন প্রত্যাশা স্থানীয়দের। DBC news desk.
DBC সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গে থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। মেরিল পেট্রোলিয়াম জেলের সৌজন্যে এবার জানাবো শীতের গল্প। মৃদু শৈত্যপ্রবাহ কেটে উত্তরে জেলা পঞ্চগড়ে তাপমাত্রা বেড়েছে। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 10.5 ডিগ্রি সেলসিয়াস। রাত থেকে ঘন কুয়াশায় ছেয়ে যায় জেলার সড়ক মহাসড়কগুলো। হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। তবে বেলা বাড়ার সাথে সাথে কুয়াশার পরিমাণ কমতে থাকে। এছাড়া সরকারি ও বেসরকারিভাবে জেলায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। এদিকে চুয়াডাঙ্গায় শনিবারের তুলনায় তাপমাত্রা কিছুটা বেড়েছে। রবিবার সকাল 6টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 10.6 ডিগ্রি সেলসিয়াস। শনিবার ছিল 10.1 ডিগ্রি। তবে তাপমাত্রা কিছুটা বাড়লেও উত্তরের হিম বাতাসে শীতের তীব্রতা কমেনি। বেশি কষ্টে আছেন খেটে খাওয়া ও ছিন্নমূল মানুষ। আর হাসপাতালগুলোতে বেড়েছে শীতজনিত রোগের সংখ্যা, যার বেশিরভাগই শিশু এবং বয়স্ক। চুয়াডাঙ্গা আঞ্চলিক আবহাওয়া অফিসের জ্যেষ্ঠ পর্যবেক্ষক রকিবুল ইসলাম জানান, চলতি সপ্তাহে জেলার তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে। পৌষের শীতে প্রকৃতি সেজেছে অপরূপ সাজে। রোদের ঝলমলে আলোয় হলদে সরিষা ফুল আভা ছড়াচ্ছে গাইবান্ধা ও সাতক্ষীরা মাঠ জুড়ে। সেই সৌন্দর্য উপভোগ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন সব বয়সী মানুষ। সরিষার ফলন ভালো হওয়ায় খুশি কৃষকরা।
গুনগুন শব্দে ফুলের রেণু থেকে মৌমাছির মধু সংগ্রহ আর প্রজাপতির ছোটাছুটি, এই দৃশ্য প্রকৃতির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। সরিষা ক্ষেতের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসছে মানুষ। পরিবার, বন্ধু বান্ধব, পছন্দের মানুষদের সাথে নিয়ে নেচে গেয়ে আনন্দে সময় কাটাচ্ছেন অনেকে। ধান কাটার পর পরিত্যক্ত জমিতেই সরিষার আবাদ। আবহাওয়া অনুকূলে থাকায় এবার ভালো ফলনেরও আশা কৃষকদের।
ধরেন এই ইরি ধান, এই আমন ধান কাটি, জামাইবাবু ধান কাটি জমিটা ফেলায় না রেখে আমরা এই কিছু দিশে সরিষা করে।
ভালো রস থাকা মাটিতে এবং আবহাওয়া ভালো থাকার কারণে এবছর সরিষা খুব সুন্দর ভালো।
গাছ মূলা গাছ মনে হয় বড়, অনেক উঁচা, মনে করেন যেটা বলে চায়না। আর দেশি তো মনে করেন অনেক ঘন গাছ, বিঘি বই মনে করেন 8 মণ 7 মণ, আর চায়না তো 10 মণ 12 মণ করে হয়।
সরিষা চাষে দানা সংগ্রহ ও মধু আহরণ করে দুইভাবেই লাভবান হচ্ছে চাষিরা, বলছে কৃষি বিভাগ।
প্রতি বছর সরিষা বিদেশ থেকে আমদানিতে যে অর্থ বিদেশে দিতে হয় সেটি সাশ্রয়ে গাইবান্ধা জেলার সরিষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
সরিষা চাষের মাধ্যমে বিদেশি তেলের নির্ভরতা কমবে, বলছেন সংশ্লিষ্টরা।
ইতিমধ্যে মাঠ হলুদে ছেয়ে গেছে। আমরা আশা করতেছি যে আমাদের যে তেলের যে বিদেশি নির্ভরতা, এর মাধ্যমে কিছুটা হলেও কমানো যাবে। আমরা কৃষকদের প্রণোদনা, প্রদর্শনী এবং আরও অন্যান্য বিষয়তার মাধ্যমে আমাদের আবাদ লক্ষ্যমাত্রাটা অর্জন করেছি।
এবার সাতক্ষীরার ৭ উপজেলায় ১৯,০৫০ হেক্টর জমিতে সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হলেও আবাদ করা হয়েছে ১৭,৫৩১ হেক্টরে। অন্যদিকে গাইবান্ধায় চলতি মৌসুমে ১৬,৫৫৪ হেক্টর জমিতে সর্ষের চাষ হয়েছে, যা গত বছরের তুলনায় ১,৩৫৪ হেক্টর বেশি। Saima Akter, DBC news desk.
দেশে ৬ কোটি শ্রমিকের আইনি সুরক্ষা নেই। গবেষণা সংস্থা সিপিডি আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন শ্রম সংস্কার কমিশনের প্রধান। তবে দেশে পোশাক খাতে শিশু শ্রমিক নেই বলে দাবি করেন এমসিসিআই সভাপতি। শ্রমিকের অধিকার নিশ্চিতে ২০২৫ সালকে শ্রম সংস্কারের বছর ঘোষণা করার দাবিও জানায় সিপিডি।
গ্লোবাল যে মজুরি কাঠামো দেখেন, সেখান থেকে Bangladesh কিন্তু অনেকটাই পিছিয়ে আছে। গার্মেন্টস ইন্ডাস্ট্রি Bangladesh শ্রম অধিকারের ক্ষেত্রে নেতৃত্ব দিলেও সেখানে যেহেতু ডেভিয়েশন ছিল, ফলে বোঝাই যাচ্ছে যে নন গার্মেন্টস সেক্টরগুলিতেও কিন্তু মিনিমাম ওয়েজ প্রাপ্তিতে অনেক ধরনের ডেভিয়েশনস আছে। আমাদের প্রথম সাজেশনটা হচ্ছে যে Bangladesh এর সকল ইন্ডাস্ট্রিকে মিনিমাম ওয়েজ বোর্ডের আন্ডারে নিয়ে আসা।
ডিবিসি সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। খেলার খবর। কোনো চমক ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করল বিসিবি। অনুমেয়ভাবেই দলে নেই সাকিব ও তামিম। সত্যি হয়েছে লিটনের বাদ পড়ার গুঞ্জন। দলে একমাত্র নতুন মুখ পারভেজ হোসেন ইমন। অধিনায়ক হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত।
আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দল দেয়ার শেষ দিনে এসে টাইগারদের স্কোয়াড দিল বিসিবি। ১৫ সদস্যের দলে নেই তেমন কোনো চমক। যথারীতি দলের অধিনায়ক হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত। দলে আছেন ওয়ানডে অভিষেকের অপেক্ষায় থাকা পারভেজ হোসেন ইমন। বাদ পড়েছেন লিটন দাস ও শরীফুল ইসলাম।
MD Nazmul Hossain Shanto captain, Tanzid Hasan Tamim, Soumya Sarkar, Parvez Hossain Emon, Mushfiqur Rahim, MD Towhid Hridoy, Mahmudullah, MD Mehedi Hasan Miraj, Jaker Ali Anik, MD Rishad Hossain, Nasum Ahmed, MD Tanzim Hasan Sakib, Nahid Rana, Taskin Ahmed, Mohammad Mustafizur Rahman.
Tamim ইকবালের জন্য অপেক্ষা শেষ হয়েছে গেল শুক্রবার। বাকি ছিলেন সাকিব আল হাসান। বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি তিনি। ফলে অনুমেয়ভাবেই সাকিব তামিমকে ছাড়াই দল ঘোষণা করেছে বিসিবি। চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে ১৯ ফেব্রুয়ারি। পরদিন ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে টাইগাররা। তার আগে প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে শান্তদের। Tauhidul Islam, DBC news desk.
এবার আরও কিছু সংবাদ এক নজরে। বাস চালক ও সুপারভাইজারকে মারধরের ঘটনায় রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে বাস চলাচল বন্ধ রয়েছে। শনিবার রাজবাড়ীতে কুষ্টিয়ার বাস চালক ও সুপারভাইজারকে মারধরের ঘটনায় সকাল থেকে কোনো বাস ছেড়ে যায়নি। এতে চরম ভোগান্তিতে যাত্রীরা। নরসিংদীর ভাটপাড়ায় শিক্ষককে লাঞ্ছিতের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল ১১টা থেকে দুপুর ১:৩০ পর্যন্ত নরসিংদী টঙ্গী সড়ক অবরোধ করে রাখে তারা। পরে অভিযুক্তকে গ্রেপ্তারে সেনাবাহিনীর আশ্বাসে অবরোধ তুলে নেয় শিক্ষার্থীরা। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় বিজিবির বিওপি উদ্বোধন করা হয়েছে। কাশিমগঞ্জ বিওপির উদ্বোধন করেন বিজিবির উত্তর পশ্চিম রিজিয়ন রংপুরের commander brigadier general SM Zahidur Rahman. সীমান্ত সুরক্ষার পাশাপাশি চোরাচালান সহ সব ধরনের অপরাধ দমনে পেশাদারিত্বের সঙ্গে কাজ করার নির্দেশ দেন তিনি। ফেনীতে ডে নাইট মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ফুলগাজী উপজেলা সাংস্কৃতিক সংগঠন বশিকপুর গোল্ডেন ক্লাবের উদ্যোগে বক্সি শাহ উচ্চ বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্ট হয়। ৩ দিন ব্যাপী এই টুর্নামেন্টে ৩২টি দল অংশ নেয়। এতে চ্যাম্পিয়ন হয় বাহার ট্রেডার্স এবং রানার্স আপ হয় আনন্দ পাঠাগার। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।